পাকিস্তানের খাইবার খা অঞ্চলে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা, যা আসলে এর আগে কখনোই ঘটেনি। আসলে সেই পুরো এমনভাবে বৃষ্টি পড়েছে এবং প্লাবিত হয়েছে, যা আসলে একটি গ্রাম বা পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে, যা আসলে জানা গেছে এখন পর্যন্ত 400 লোকের মতো মানুষ মারা গেছে ওই এলাকা। আসলে এটাকে অতিরিক্ত বৃষ্টিপাত হওয়াকে বলে ক্লাউড বার্স্ট। চলুন আমরা একটু জেনে যাই ক্লাউড বার্স্ট আসলে কি। ক্লাউড বার্স্ট হলো এক জায়গায় অনেক বৃষ্টি জমে সে জায়গায় বৃষ্টির পরিমাণ বেশি হয়ে যাওয়া এবং বেশি পরিমাণে পড়া, যাকে বলা হয় ক্লাউড বার্স্ট। ক্লাউড বার্স্ট আসলে সচরাচর সব জায়গায় এবং সব এলাকায় হয় না, এটা সবসময় দেখাও যায় না, তাই আমরা এ বিষয়ে খুব একটা জানি না এবং শুনিও নি। তাই হঠাৎ করে হয়েছে এজন্য আমরা সবাই অবাক হয়েছি এবং এরকম দেখেও আমরা ভয় পেয়ে। যাই হোক, ক্লাউড বার্স্ট এমন ভাবে তৈরি হয় যে বিন্দু বিন্দু কণা আকাশে মেঘ জমে একসাথে জড়ো হয়ে যাওয়া এবং ভারী বৃষ্টি পড়া, যার তুলনায় অনেক বেশি। পাকিস্তানের ওই এলাকায় সাধারণত 22 মিলিমিটার বৃষ্টি পড়ে, কিন্তু ওই দিন হয়েছে 100 মিলিমিটারেরও বেশি বৃষ্টি। তাহলে বুঝতেই পারেন কত পরিমাণ বৃষ্টি হয়েছে, যার জন্য পুরো এলাকা এবং পুরো পাহাড় থেকে পানি এসে পুরো এলাকা ধসে গেছে। তবে আমি এখানে একটু বলে নিই, আপনারা যারা পাকিস্তানের এই ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন বিভিন্ন, এগুলো আসলে এআই দিয়ে তৈরি করা। যেভাবে আকাশ থেকে পানি বর্ষণ করা হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন পানি আকাশ থেকে ঢেলে দিচ্ছে। আসলে এরকম না, বা ক্লাউড বার্স্ট মানে যে এরকম ঢেলে পানি পড়বে এরকম না, বৃষ্টির পরিমাণটা একটু বেশি হবে, যা আসলে যা দেখা যায় না ওইরকম, কিন্তু বৃষ্টির মতোই হবে, তাহলেই ওটা অতিরিক্ত বৃষ্টি বলে এবং ক্লাউড বার্স্ট বলে। যাই হোক, আল্লাহ তাআলা সবকিছু ভালো জানেন, উনি কিভাবে কি করতেছেন। তাই আমাদেরকে আসলে সঠিক নিয়মে চলতে হবে, সঠিক পথে চলতে হবে। এইসব বিষয় নিয়েও আমরা দেখুন এআই দিয়ে কত ধরনের ভিডিও তৈরি করে এখন সোশ্যাল মিডিয়া ওরা দুরা ভিডিও ছাড়তেছি এবং ইনকাম করতেছি, মানুষকে ভুয়া তথ্য দিচ্ছি। সবাইকে আল্লাহ হেদায়েত দারাজ করুক এবং সবাইকে আল্লাহ আল্লাহ রাস্তায় নেওয়ার চেষ্টা করুক। এই ধরনের এই বিষয়গুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিছুদিন আগেও পাকিস্তানের কি অবস্থা ছিল আর এখন দেখুন তাদের কি অবস্থা। এটাই আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। উপরওয়ালা আছেন, দেখছেন এবং শুনছেন, সবই বুঝতেছেন। যে সময় হোক আমাদের কাছ থেকে সঠিক জবাব এবং সঠিক বিচার করবেন। তাই সবাই ভালো থাকবেন, ভালো রাস্তায় চলবেন। আল্লাহ হাফেজ।